আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আপনারা কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমত এবং আমাদের ভালোবাসায় আপনারা অনেক অনেক ভালো আছেন। কিন্তু আমি কিন্তু খুব একটা ভালো নেই। আমার অনেক ঠান্ডা লেগেছে, হালকা জ্বরও আছে। তো সারা রাত ঘুমাতে পারি নাই জানেন। ভেবেছিলাম না ভিডিও করব না, কিন্তু আমি যদি আপনাদের সামনে এসে ভিডিও না করি তাহলে তো আপনাদের ঠকানো হবে। আমি জানি আমার ভিডিওর অপেক্ষায় আপনারা থাকেন, আর সেজন্যই <coughs> যত অসুস্থ শরীর হোক না কেন আপনাদের জন্য তোমার ভিডিও মেক করতেই হবে। যাই হোক, আমি তো আপনাদের ঠকাতে পারি না। সব মিলিয়ে ঝিলিয়ে আমি ক্যামেরার সামনে আপনাদের জন্য হাজির হয়েছি। যাই হোক, আজকে 21শে ফেব্রুয়ারি, আজকে আমার অফিস বন্ধ। তো গত রাতে যখন আমি ঘুমাইছি, মানে একদম ঘুম আসে না, একদম টোটালি টোটালি ঘুম আসে নাই। হাঁচি, সারা রাত হাঁচি হাঁচি, ঠান্ডা। তো সকালবেলা উঠছি, উঠার পর ওয়াশরুমে গেলাম, মুখটা কোনো রকম সকাল সকালকার ফ্রেশ করলাম হালকা।